হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি আমরা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে। এই দেখুন, এটা জলপাইগুড়ির মানুষের কাছে অত্যন্ত আনন্দের জিনিস, আনন্দের একটা খবর যে অবশেষে আমাদের জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ হলো। এই সার্কিট বেঞ্চটার জন্য আমাদের জলপাইগুড়িবাসী প্রচুর আন্দোলন করেছে, অনেক ধর্মঘট হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, তারপর অবশেষে এতদিনে আমরা সাফল্যের সিঁড়ি পেলাম। এই দেখুন, এই সার্কিট বেঞ্চটি মূলত পাহাড়পুরে অবস্থিত। এটি শিলিগুড়ি ইসলামপুরের থেকে যদি যেতে হয় তাহলে আসাম মোড়, তারপর গোশালা মোড় পার করে তারপর পাহাড়পুর মোড়ে নামলেই আপনারা দেখতে পাবেন এই সার্কিট বেঞ্চ। আর যারা আলিপুরদুয়ার, কুচবিহার থেকে আসবেন তারা তিস্তা ব্রিজ পার করে জলপাইগুড়ি শহরে ঢুকতেই পাহাড়পুর মোড়ে নামলেই আপনারা হাঁটা পথেই এই সার্কিট বেঞ্চে পৌঁছে যাবেন। এই সার্কিট বেঞ্চটা আন্দোলন হয়েছিল অনেক দিন আগে থেকে, সেই 1962 সালে প্রথম আন্দোলন শুরু হয়েছিল। তারপর আন্দোলন জোরদার হয় 1993 সালে। তারপর আস্তে আস্তে জোরদার হওয়ার পর আস্তে আস্তে আন্দোলনটা হওয়ার পর 2012 সালে শিলান্যাস হয় প্রথম। এখন যেখানে অবস্থিত রয়েছে স্পোর্টস কমপ্লেক্স, সেই জায়গাটাই শিলান্যাস হয়েছিল প্রথমে। তারপর স্থানান্তরিত করে এই পাহাড়পুর 31 নম্বর জাতীয় সড়কের পাশে শিলান্যাস করা হয়। 2019 সালে এটার প্রথম কনস্ট্রাকশনের কাজ শুরু হয়। এখন 2025, এই বছর আগস্ট মাসেই এটা শুভ উদ্বোধন হবে। এটা উদ্বোধন হওয়ার কথা ছিল 12ই জুলাই, তো কনস্ট্রাকশনের কোনো কারণবশত উদ্বোধন হয়নি, বা আগামী আগস্ট মাসেই উদ্বোধন হওয়ার কথা, দেখা যাক। এই মূল ভবনটি রয়েছে 40 একর জমির ওপরে, পাঁচতলা মূল বিশিষ্ট ভবন। এর মধ্যে রয়েছে 13টি আদালত কক্ষ, তার মধ্যে রয়েছে 5টি ডিভিশন বেঞ্চ এবং 7টি রয়েছে সিঙ্গেল বেঞ্চ। আর এই আদালত চত্বরে ঢোকার জন্য হাইরোড থেকে 3টি বড় রাস্তা গেট রয়েছে, আর আদালত চত্বরের ভেতরে ঢোকার জন্য 7টি মূল দরজা রয়েছে।
এই দেখুন, ওই সাইডে দেখুন, দেখাতে পারছি কিনা আমি জানি না, ওই সাইডে রয়েছে ফ্ল্যাট। এই ফ্ল্যাটগুলো রয়েছে মূলত এখানকার কর্মচারী বা লয়ার যারা থাকবেন তাদের জন্য। বিচারপতিদের জন্য আলাদা বাংলোর ব্যবস্থাও রয়েছে। এই দেখুন গ্রাউন্ডটা আপনাদের দেখাচ্ছি। অবশেষে জলপাইগুড়ির লোকেদের কাছে এটি একটি বড় অ্যাচিভমেন্ট। আমরা তো খুবই আনন্দিত, আপনারাও আমাদের সাথে আনন্দিত হন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আমি ভিডিওটা আপনাদের কিছু আপডেট দিতে পেরেছি, এতেই আমার একটু হলেও আনন্দ লাগছে। ভালো থাকবেন, নমস্কার।